নিম্নচাপের প্রভাবে ফের হাওয়া বদল বঙ্গে। বৃহস্পতিবার থেকে তুমুল বৃষ্টিতে ভিজবে এই জেলাগুলি। লক্ষ্মীবারের সকাল থেকে আকাশের মুখ ভার। কেমন থাকবে আজকের আবহাওয়া? আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 7 দিন দক্ষিণ থেকে উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের মাত্রা বাড়বে। বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা প্রভাব এবং মৌসুমি অক্ষরেখার পশ্চিমবঙ্গমুখী সরে আসার ফলে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আবহাওয়া অফিস সূত্রে খবর, আজ বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায় এক দুটি স্থানে ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেমির সম্ভাবনা। এছাড়াও 22 থেকে 24শে আগস্ট মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা একাধিক স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25-26 আগস্ট পুরুলিয়া, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, 13 থেকে 24 আগস্ট উত্তর বঙ্গোপসাগর ও পশ্চিমবঙ্গ উপকূলীয় ঝোড়ো হাওয়া 35 থেকে 55 কিমি বেগে এবং উত্তাল সমুদ্র সম্ভাবনা রয়েছে। এই সময় সমুদ্রে মাছ ধরতে যাওয়ার থেকে বিরতি থাকার নির্দেশ দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। গভীর নিম্নচাপ স্থলভাগে ঢুকে শক্তি হারাচ্ছে, পুষ্ট নিম্নচাপে পরিণত। গোপালপুরের কাছে উড়িষ্যা স্থলভাগে থেকে সরে এটি দক্ষিণ উড়িষ্যা ও দক্ষিণ ছত্তিশগড় এলাকায় অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখা লালিনার দিশা ভূপাল, ভেতুল এবং রায়পুর হয়ে এটি উড়িষ্যার গভীর নিম্নচাপের ওপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার প্রভাবে বৃহস্পতিবার থেকে উত্তর ও দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা দুই জেলাতেই। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ বাকি সব জেলাতেই। শনিবার ও রবিবার ওপরের দিকের 5 জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। সোমবার ফের ওপরের দিকের 2-1 জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মূলত মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রজনিত অস্বস্তি ভাব বজিয়ে থাকবে। সূর্যের দেখা মিলল না, কেবলই ঝিরঝিরে বৃষ্টি আর গুমোটো আবহাওয়া। হঠাৎ প্রশ্ন উঠেছে, এভাবে কি আর কতদিন ভিজতে হবে? আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যে আকাশ কালো করে ঢেকে এসেছে, আর সেই সঙ্গেই শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে তা এখনও দক্ষিণ উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে সরে গিয়ে ধীরে ধীরে শক্তি হারাচ্ছে। তবে এর প্রভাবে আগামী কয়েকদিন উত্তাল থাকবে সমুদ্র উপকূল। তাই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ এবং উড়িষ্যা উপকূল মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ আর নদিয়া সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে। আজ বৃহস্পতিবার থেকে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এই দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এর মধ্যে 2 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবারও বৃষ্টি অব্যাহত থাকবে। বিশেষত 2 24 পরগনা, 2 মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ আর নদিয়ায় প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে। শনিবার ভারী বৃষ্টি নামতে পারে পশ্চিম বর্ধমান আর বাঁকুড়ায়। আবহাওয়ার বিশেষজ্ঞরা জানিয়েছে, আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার তেমন কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গের পরিস্থিতি একই রকম। আজ জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে প্রবল বর্ষণ হবে। শনিবার জলপাইগুড়িতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে এই দুর্যোগ চলতে থাকবে আগামী সপ্তাহ শুরু পর্যন্ত। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 26 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে সামান্য বেশি। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম। অর্থাৎ বৃষ্টি চললেও তাপমাত্রা তেমন বড় কোনো পার্থক্য নেই। সব মিলিয়ে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ পুরো রাজ্য জুড়েই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকায় মানুষকে সতর্ক থাকার অনুরোধ করা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফে। এখনও সবার মনে একটাই প্রশ্ন, আকাশে এই কালো মেঘ কবে সরবে, কবে রোদের ফিরবে আসবে বাংলার আকাশে?